বিচারের পরে দি সে আমার নাইগর টানাইবার পরে দি চেয়ারম্যান সাহেবে মানুষ বেগের সবাই সামনে তুমি টানি আনি রাস্তার পাশে আর কয়দিন এই হোলাইটারে কালিয়া দিনের ভিত্তি এলাকা তুমি দোয়াই দিবি। তো আই দোয়াই দিছি, আই কি দিব, আই তো আর হুতে যান বাঁচন লাগবে। নাকে খাত দিছি হুতেলে আর নাকে খত দেয়া লো আছে, মাপ চাবাই লো আছে, কানে ধরাই লো আছে, লাড়ের গুতানি খাইলাম, লাড়ের হলদানি খাইলাম। আন্দারে এখন আপনি যে ডাকাত ধরাইছে সেই ডাকাইতে আমারে কয়দিন তুই হল্লা চুরি হোলা আনছ, তুই কস্তর হোলা ঘরে, তোর হোলা চুরি করে না, তোর হোলা তুই অন ঘরে নিয়ে এক সপ্তাহের ভিতরে আবার মানুষ যেগুলোর নাম করাইছে এগুলো নিয়ে হাজির করবি, এটা বলছে। আরে তার তো আবার ভিতরে ঢুকে গেছে।
এবারে আমার দশজনের সামনে এখানে মানে কিরকম মারছে, মানে এটা কল্পনা বিন ভাইয়া, ওইরকম মানে এরকম মারা, মানে কি পশুরও মারে না, মানুষ কুকুরও মারে না, এরকম মারা মারছে। মারার পরে তারপরে আমার বাইরে এই ব্রিক ফিল্ডে নিয়ে গেছে। হঠাৎ করে এখান থেকে মানুষ সবাই দাঁড়া রয়েছে, কাউকে কিছু বলার মতন সুযোগ দেন না। আমার বাইরে এখান থেকে তুলি লয়ে গেছে কই, তুলি নেওয়ার পরে ব্রিক ফিল্ডে নিয়ে এ শিকার হন এখানে। এবারে ব্রিক ফিল্ডে নিয়ে 10 মিনিট ঘটনা, 10 মিনিটের ভিতরে শিকার হয়ে গেছে। 10 মিনিটের ভিতরে ব্রিক ফিল্ডে নিয়ে কিন্তু আবার রিটার্ন লয়ে চলে এসে আনি আবার শিকার হয়েছে। এবারে পরে এবারে বৃহস্পতিবারে ডেট দিছে বিচারের ডেট দিছে। আমাদের এলাকার মানুষ যেগুলো আসিল এগুলো একজনও নাই, 40 যেগুলো এগুলো একজনও নাই, আর 12 মানুষ যেগুলো এগুলো সবাই আছে। 12 মানুষের এলাকার বিচারতে এলাকার মানুষ দরকার না, এলাকার মানুষ নেই, সব হচ্ছে 12 মানুষ। এলাকার মানুষ একটা কথা বলতে দেন। তাহলে অপরাধ করছে যখন হেতে স্বীকার করছে যে হেতে অপরাধীন করছে, তাহলে আপনারা হেরে শাস্তি দিতেন, ঠিক আছে। আমার মাকে কেন শাস্তি দিছে? আমার মা কি অপরাধ করছে এটাতে? আমি এটার বিচার চাই, আর কিছু।